মানে নির্বাচনের অন্যান্য যারা প্রার্থী আছে তাদের গাড়ি বহরে হামলা, তাদের উপরে হামলা, এগুলো খুবই খারাপ বার্তা দেয়। আমরা সহিংসতা রাজনীতি বাংলাদেশে আর চাই না। আমরা চাই এই নির্বাচনে হার জিত থাকবে, কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মাধ্যমে জনগণকে সেই অধিকারটি, রাজনৈতিক অধিকারটি প্রয়োগ করার সুযোগ দিতে হবে এবং সেটি অবশ্যই নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাজনৈতিক দলগুলোর এবং প্রশাসনের। আমরা দেখছি ঢাকা 15 আসনে জামাত ইসলামের আমিরের আসন, এই আসনে 13টি নির্বাচনী বুথে ভাঙচুর করার অভিযোগ পাওয়া গেছে এবং এই বিষয়ে কিন্তু আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। দেখেন, একটি নির্বাচনী আসনে মানে এটা এটা কেমন কথা যে বুথে 13টি বুথ আসলে ভাঙচুর করা হয়েছে এবং আগামীকালকে নির্বাচন, এবং এই বিষয়গুলো আসলে প্রশাসনের যে নিষ্ক্রিয় ভূমিকা আমরা দেখছি, এটি যদি আগামীকাল আমরা প্রত্যক্ষ করি তাহলে কিন্তু সেটি খুবই খারাপ বার্তা দিবে এবং সেটা ভোটারদের আসলে নিরাপত্তা শঙ্কা আরো বাড়িয়ে দিবে বলে আমি মনে করি। নেত্রকোনায় ভোট কেন্দ্রে আগুন, আমরা দেখছি যে নেত্রকোনা সদর উপজেলায় ভোট কেন্দ্রের একটি বুথে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এটিও আসলে আমরা পুলিশ এবং প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু তারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শনও করেছে, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ আমরা নিতে দেখিনি। হাত পাখার কর্মীর পা ভেঙে দিয়ে দেওয়ার অভিযোগ বিএনপি কর্মীর বিরুদ্ধে, এটি ঘটেছে বরগুনা ১ আসনে। এবং এই যে অভিযোগটি, সেই অভিযোগ কিন্তু আমরা প্রশাসনের আমলে দিয়েছি, কিন্তু এই বিষয়ে কোনো ধরনের দায়িত্বশীল জায়গা থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি এখনো। এছাড়া সারা দেশে পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো ছেঁড়ার ঘটনা ঢাকা ৯ আসনে, ঢাকা ১১ আসন, সিরাজগঞ্জ ৬ আসন, নোয়াখালী ৬ আসন এবং ঢাকা ১৮ আসন। আমাদের যারা প্রার্থীরা আছে, শাপলা দলের প্রার্থী এবং ১১ দলীয় জোটের যারা প্রার্থীরা আছে, তাদের কিন্তু সারা দেশে ব্যানার, পোস্টার, ব্যানার, ফেস্টুন এইসব ছেঁড়ার ঘটনা কিন্তু খুব স্বাভাবিক ঘটনা বলে আমরা মেনে নিয়েছি। কিন্তু দেখেন, এই জায়গা থেকে আমাদের পক্ষ থেকে যখন আমরা অভিযোগ করছি, সেখানে কিন্তু আমরা তেমন কোনো প্রশাসনের দায়িত্বশীল ভূমিকা আমরা দেখছি না। এবং আরো একটা ভয়ঙ্কর ব্যাপার দেখেন, আমরা তো এতদিন প্রশাসন দলীয়করণের ঘটনা দেখেছি, আমরা মিডিয়া দখল হতে দেখেছি, আমরা গত ১৭ বছরে এই চর্চা কিন্তু দেখেছি, কিন্তু আমরা এখন কি দেখছি? আমরা নিশ্চয়ই ৫ আগস্টের পরের বাংলাদেশ, ৫ আগস্টের আগের বাংলাদেশের সাথে মেলাতে চাই না, কিন্তু আমরা কিন্তু এখানে কোনো ধরনের গঠনমূলক কোনো পরিবর্তন আমরা দেখিনি। আমরা দেখছি এখনো প্রিজাইডিং অফিসাররা ধানের শীষে স্লোগান দিয়ে ভোট চায়। আমরা দেখছি যে পিএসসির দায়িত্বশীল কর্মকর্তারা তারাও ধানের শীষের প্রচারণা করছেন। আমরা দেখছি যে পুলিশের যারা দায়িত্বশীল এবং তারা নির্বাচনের সাথে সম্পৃক্ত, তারাও কিন্তু ধানের শীষে ভোট চাইছে। তো এই ধরনের ঘটনা যখন আমাদের সামনে ঘটে, আমরা কিভাবে বলবো যে আসলে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়েছে? এবং আরো গুরুত্বপূর্ণ ভাবে এক ধরনের তথ্য সন্ত্রাস চলছে। আমরা নির্বাচন আসলেই দেখি যে এক ধরনের তথ্য সন্ত্রাসের মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়েল করার একটা প্রবণতা, কিন্তু আমরা এই তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে আসলে কি করতে পেরেছি? আমরা দেখছি আমার সামনে যারা আছেন, আমার মিডিয়ার ভাই ও বোনেরা, আমরা এটা জানি, এটা আসলে খুব মানে ওপেন সিক্রেট যে মিডিয়া আসলে বিএনপির দ্বারা দখল হয়ে গেছে, এটা খুব নতুন ভাবে কিছু বলার নাই। কিন্তু আমি বলবো যে এই আপনারাই কিন্তু গণ অভ্যুত্থানে আমাদের সহযোদ্ধা ছিলেন। আমরা যখন গুলি খেয়েছি, আমরা যখন এই মারমুখী, যখন ছাত্রলীগ এবং ফ্যাসিস্টের দোসর যারা, তারা আমাদের প্রতি যখন মারমুখী হয়েছেন, আপনারাও আহত হয়েছেন। সুতরাং সেই জায়গা থেকে আমরা আপনাদের সহযোদ্ধা মনে করি। সেই জায়গায় এই মিডিয়ার যেই ধরনের অদায়িত্বশীল আচরণ আমরা দেখছি, যে শুধু একপাক্ষিক, ধরেন এখানে আমরা দেখছি যে বিএনপির পক্ষ থেকে যে ধরনের আসলে প্রোপাগান্ডা মেশিন চালু আছে বাংলাদেশে, সেটি কিন্তু আমরা দেখছি মিডিয়ার মাধ্যমে, মেইনস্ট্রিম মিডিয়ার মাধ্যমে সেটি প্রচার হচ্ছে। এটি খুবই দুঃখজনক। 5 আগস্ট পরবর্তী সময় মিডিয়ার এই ধরনের জায়গা থেকে সাংবাদিকদের এই ধরনের অদায়িত্বশীল ভূমিকা আমাদের কিন্তু আগামীকালকের যে পরিবেশ সেটি নিয়ে আমাদের মধ্যে একটা শঙ্কা তৈরি করেছে। এবং আমি এটাও বলতে চাই যে আমার অনেক সাংবাদিক ভাই ও বোনেরা আছে যারা কিন্তু এটি করতে বাধ্য হচ্ছে, তারা কিন্তু নিজে থেকে এই কাজগুলো করতে আসলে উদ্যোগী না, কিন্তু তাদের মিডিয়া হাউস থেকে তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই যে মিডিয়ার মাধ্যমে এই ধরনের নির্বাচনকে প্রভাবিত করার জন্য যে তথ্য সন্ত্রাস চালু হয়েছে, এটির আমরা অবসান চাই এবং আগামীকালকের নির্বাচনে আমরা জোর দাবি করছি এই ধরনের তথ্য সন্ত্রাস কিন্তু মেনে নেওয়া হবে না। আমরা আরো দেখছি যে দেখেন, টাকার বিনিময়ে ভোট কেনার অভিযোগ আমরা দেখছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায়। টাকার বিনিময়ে ভোট কেনার অভিযোগ যেই দলের প্রতি হোক, আমরা কিন্তু এটা সাবস্ক্রাইব করি না। আমরা বলছি যে টাকা দিয়ে ভোট কেনার দিন কিন্তু শেষ এবং এই পুরোনো রাজনৈতিক পন্থা আমরা আর অবলম্বন হোক বাংলাদেশে, এটি আমরা চাই না। এই জায়গা থেকে আমরা বলতে চাই যে ভোটারদের একটা সুস্থ পরিবেশ এবং তাদের নিরাপত্তা দেওয়া, এবং আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে এনসিপির পক্ষ থেকে সেই ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যারা টাকা দিয়ে কিনতে চায় আপনারা তাদের বর্জন করুন, সেটি যেই দল হোক, যেই মতের লোক হোক, আপনারা এই সংস্কৃতি থেকে বের হয়ে আসুন এবং আপনারা আপনাদের যোগ্য নেতৃত্বকে বাছাই করার জন্য আগামীকালকে অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন এবং এই নিরাপত্তা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলোর এটি নিশ্চিত করবে এবং প্রশাসনের পক্ষ থেকে এটি নিশ্চিত করবে বলে আমরা দাবি জানাই। এই মুহূর্তে।
নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করার কথা ছিল, আর সেটা ইলেকশন কমিশন থেকে শুরু করে মাঠ পর্যায়ে যারা রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও কিছু কিছু ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখতে দেখা যায়নি। এবং মিডিয়ার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি এক ধরনের অ্যাগ্রেসিভ মোডে থাকার অ্যাপ্রোচ আজকে সকাল থেকে আমরা দেখছি। তো সার্বিক ইয়ের ক্ষেত্রে যদি আজকের ঘটনাগুলোর কথা বলি, তাহলে আমাদের বিভিন্ন আসনে আমাদের যারা প্রার্থী আছেন তাদের নেতাকর্মীদের উপর হামলা, তাদের পোলিং এজেন্টদেরকে ভয়ভীতি প্রদর্শন, তাদের পোলিং এজেন্টদেরকে কেন্দ্রে আসার ক্ষেত্রে বাধা দেয়া এবং কেন্দ্রে আসতে নিষেধ করা, এ ধরনের কার্যক্রম।